ধরুন আপনার সামর্থ্য আছে, তাহলে আপনার গ্রামে থাকা একদম উচিত নয়। কেন জানেন? অনেকে হয়তো বলবেন গ্রামের নির্মল বাতাস, সবুজ মাঠ আর শান্তি, এসব শহরে দূষিত জীবন থেকে অনেক ভালো। কিন্তু বাস্তব চিত্রটা কি এতটা সরল? গ্রামে একশো বিঘা জমির মালিক হয়ে রাজার হালে থাকার চেয়ে শহরের এক চিলতে ভাড়া বাসায় বসবাস করা অনেক বেশি যুক্তিযুক্ত এবং সম্মানের। গ্রামে তথাকথিত স্থায়ী জীবনকে কোন যুক্তিতে শ্রেষ্ঠ বলা হয় তা আজও আমাদের মাথায় ঢোকে না। আসলে গ্রামের সমাজ জীবনে এক প্রকার দম বন্ধ করা পরিবেশ বিরাজ করে। বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক মানসিকতার অধিকারী যে তারা নিজেদের জীবন নিয়ে মাথা না ঘামিয়ে অন্যের ব্যক্তিগত জীবন খুঁটিয়ে দেখতে বেশি আগ্রহী। আপনার চুল কেন এত লম্বা? কেন আপনি এখনো বিয়ে করছেন না? পড়ালেখা শেষ হওয়ার পরেও কেন চাকরি নেই? পঁচিশ বছর বয়সেও কেন বেকার? এসব প্রশ্ন যেন তাদের দৈনন্দিন রুটিনের অংশ। যদি আপনার সমবয়সী কেউ বিদেশে গিয়ে কারি কারি টাকা কামায়, তাহলে আপনার জীবনযুদ্ধ পিছিয়ে পড়া নিয়ে তাদের সমালোচনার শেষ নেই। এসব ভিত্তিহীন আজগুবি বিষয় নিয়ে তারা সারাক্ষণ চিন্তিত থাকে, যা সত্যিই হাস্যকর। বলা যায় প্রতিনিয়ত গীবত করাই যেন তাদের পেশা হয়ে দাঁড়ায়। গ্রামে তথাকথিত সাদাসিধে মানুষগুলো শহরের ধুরন্ধরদেরও টেক্কা দিতে পারে। বিশ্বাস করুন, গ্রামের সবচেয়ে বোকা লোকটাও শহরের চালাক মানুষকে অনায়াসে বোকা বানাতে সক্ষম। সামান্য জমি জমা নিয়ে গ্রামের মাতব্বরদের মধ্যে যে কূটনীতির খেলা চলে তা যে কোনো আন্তর্জাতিক কূটনীতিবিদকেও হার মানাতে বাধ্য। আপনি হয়তো পুকুরে নিজের সন্তানের মতো মাছ চাষ করছেন, অথচ একদিন সকালে উঠে দেখবেন আপনার সব মাছ বিষক্রিয়ায় মরে ভেসে উঠেছে। কে বা কারা করলো তার উত্তর হয়তো কখনোই মিলবে না। অথবা আপনি শখ করে নতুন ফুল ও ফলের গাছ লাগালেন, পরের দিন সকালে দেখবেন গাছের চারাগুলো গোড়া থেকে ভেঙে নিয়ে গেছে কেউ। এমনকি আপনার আদরের বোনের বা মেয়ের বিয়ের সম্বন্ধ ঠিক হলেও গ্রামের অতি উৎসাহী কেউ একজন সিএনজি ভাড়া করে উল্টো পথে গিয়ে সম্বন্ধ ভেঙে দিয়ে আসবে। গ্রামের মানুষের মন এতটাই নোংরা। মাঝে মধ্যে তারা এমন সব বিষয় নিয়ে অযথা মাতামাতি করে যা আপনার পরিবারের কাছে নিতান্তই গৌণ। গ্রামে টক্সিটির অন্যতম প্রধান উপাদান হল ঝগড়া বিবাদ। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি বা সম্পত্তি নিয়ে কোনো রকম ঝামেলা নেই। প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রতিটি পরিবার একে অপরের সঙ্গে কলহে লিপ্ত। এক ইঞ্চি জমি নিয়েও গ্রাম যেন যুদ্ধক্ষেত্রে পরিণত হয়, যেখানে মামলা মোকদ্দমা, অশ্লীল গালিগালাজ এবং মারামারি লেগেই থাকে। দিনের পর দিন, বছরের পর বছর ধরে এই কাদা ছোড়াছুড়ি চলতে থাকে। কেউ কারো নামে গোপনে কুৎসা রটায়, ঝগড়া লাগিয়ে দেয় অথবা অপছন্দের ব্যক্তিকে নিয়ে জনে জনে বদনাম করে বেড়ায়। এমনকি বিয়ের মতো পবিত্র সম্পর্কেও কালিমা লেপন করতে তারা দ্বিধা করেন না। গ্রামের মানুষের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ যেন এই পরনিন্দা ও কলহ।
গ্রামের অধিকাংশ মানুষ এতটাই অসচেতন যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের মতো আধুনিক পেশাগুলো সম্পর্কে কোনো ধারণাই রাখে না। তাদের কাছে এমবিবিএস ডাক্তারও যেন তেমন কিছু নয়। তাদের চোখে সরকারি চাকরি মানে হলো পুলিশ কনস্টেবল, সেনাবাহিনী সৈনিক অথবা বড়জোর প্রাইমারি স্কুলের শিক্ষক। এগুলোই যেন সরকারি চাকরির একমাত্র মাপকাঠি। তাদের কাছে আপনার চাকরির গ্রেড বা পদমর্যাদা মুখ্য নয়, বরং আপনি সরকারি চাকরি করেন কিনা সেটাই আসল। আপনি যদি প্রাইমারি স্কুলের একজন পিয়নও হন, তবুও তারা হয়তো আপনার সাথে মেয়ে বিয়ে দিতে রাজি হবে। কিন্তু আপনি যতই ভালো বেতনের প্রাইভেট কোম্পানিতে চাকরি করুন না কেন, তারা নাক সিটকাবেই। গ্রামের গীবত করার সবচেয়ে বিরক্তিকর জায়গা হলো চায়ের দোকানগুলো। প্রত্যেকটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুক দিতে দিতে শুরু হয় পরচর্চা ও গুজব রটানো। কারো ঘরের বউয়ের বাচ্চা হচ্ছে না, কে কার সাথে প্রেম করছে, কার ছেলে মেয়ের বিয়ে ভেঙে যাচ্ছে, এসব বিষয় থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনো কিছুই তাদের আলোচনার বাইরে থাকে না। আর এসব আলোচনার বেশিরভাগই ভিত্তিহীন ও গুজব। তবে এত নৈতিবাচকতার মধ্যেও গ্রামে কিছু ভালো মানুষও আছেন, কিছু শুভাকাঙ্ক্ষী অবশ্যই খুঁজে পাওয়া যায়, যারা আপনাকে বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে অতিরিক্ত কৌতূহলী নয়। তারা মনে করেন উচ্চশিক্ষা গ্রহণ করা বা ভালো কেরিয়ার গড়া বিদেশ যাওয়া বা দিনমজুরির চেয়ে অনেক বেশি সম্মানের। যারা চায়ের দোকানে বসে মিথ্যা গুজবের ধোঁয়া তোলে না, তারাই আসলে প্রকৃত মানুষ। তাদের জন্যই যেন পৃথিবীটা আজও এত সুন্দর।